ফের একবার Donald Trump president হতেই চিন্তায় ঘুম উড়েছে বাংলাদেশের। কোন পথে এগোবে দুই দেশের সম্পর্ক, তা নিয়ে প্রতিদিনই রক্তচাপ বাড়ছে। বাইডেন জমানায় যা হওয়ার হয়েছে, কিন্তু ট্রাম্প যে ছেড়ে কথা বলার পাত্র নয়, তা সকলেই জানেন।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি এবং যে বিষয় আপনাদের সঙ্গে তুলে ধরছি, বিগত দিনে হয়তো বা আপনারা জেনে গেছেন, কিন্তু আমি যে কথাটা বলবো আর যে যুক্তি নিয়ে কথা বলবো, সেই যুক্তিটা হয়তো অনেকের মধ্যে ছিল না এবং নেই। চলেন আমি বলবো, তার আগে আমি বলবো যে আমার চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পেজটা ফলো করবেন, এটা আবেদন করতেই তো পারি। আজকে এই সময় দাঁড়িয়ে এই মুহূর্তে আমি যে ভিডিও করতে যাচ্ছি, বাংলাদেশে যা মৌলবাদীরা যেভাবে সনাতন ধর্মের পরে এবং সমাজের পরে সাধারণ মানুষের পরে যে অত্যাচার অনাচার করছে, আমার এই ভিডিওটা দেখার পরে এবং আমি বলবো সঠিকভাবে এই ভিডিও দেখার পরে আর ভারত বিরোধী কোনো কর্মকাণ্ডর সঙ্গে ওই জিয়াদি যারা আছে তারা সাহস পাবে না। আমি বাংলাদেশে সবাইকে জিয়াদি বলবো না, কারণ ভালো মন্দ নিয়ে পৃথিবী চলে, কিন্তু ভালো মানুষ এখনো পৃথিবীতে আছে, এটাই বলতে পারি আমি। কিন্তু সেই ভালো মানুষ কতদিন কোন অবস্থানে লুকিয়ে পড়িয়ে থাকবে জানি না। জাগ্রত হয়েছে এবং কড়া হাতে চোখে চোখ রেখে এই ভালো মানুষটা ওই জিয়াদিদের মোকাবেলা করার জন্য তৈরি হয়ে গেছে। যাই হোক, আবার ভিডিওটা দেখুন, দেখার পরে বাংলাদেশের যে জিয়াদিরা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আর ভারত বিরোধী এবং বাংলাদেশের জিয়াদি কর্মকাণ্ডর সঙ্গে আজ যারা যুক্ত আছে, তারা হয়তো দুবারের জন্য ভাববে যে আমার এই কাজটা করা উচিত কি না উচিত জানি না। কিন্তু আমিও বলবো যে এই ভিডিও দেখার পরে যারা জিয়াদিরা আছে সংযত হয়ে যাবেন। যদি না হন, বাবু সাহেব হুজুর, আপনাকে বহুত বিপদ আছে।
শুনে রাখুন। তাহলে চলেন, কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা।
প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের মন্ত্রিসভা এবং প্রশাসন দেখলেই যে কেউ এটিকে ছোটখাটো ভারত বলে আখ্যায়িত করতে পারেন। ট্রাম্প নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই তার আশপাশে প্রভাবশালী ভারতীয় বংশোদ্ভূতদের নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। বিভিন্ন দেশে তাদের হস্তক্ষেপের আশঙ্কা এবং তার সঙ্গে নরেন্দ্র মোদীর স্বার্থ ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। ভারত সরকারের প্রতিনিধি হয়ে ট্রাম্পের শপথে অংশ নিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এক্সে দেয়া পোস্টে প্রিয় বন্ধুকে শুভেচ্ছা জানিয়ে টুইট করেছেন নরেন্দ্র মোদী নিজেই। শুধু তাই নয়, ট্রাম্পের সাথে কাজ করার জন্য নিজের আগ্রহের কথাও টুইটারে দেয়া বার্তায় জানিয়ে দেন মোদী। মোদীর টুইটেই বোঝা যাচ্ছে ট্রাম্পের সাথে কাজ করতে কতটা আগ্রহী ভারতের সরকার। অন্যদিকে ট্রাম্পও তার মন্ত্রিসভা ঢেলে সাজিয়েছেন ভারত সংশ্লিষ্ট এবং বংশোদ্ভূতদের জন্যে। এবার দেখে নেওয়া যাক ট্রাম্পের মন্ত্রিসভায় ভারতীয় বংশোদ্ভূত কে কে আছেন। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে বসার আগেই মন্ত্রিসভা ও প্রশাসন গুছিয়ে রেখেছিলেন, যাতে দায়িত্ব নেয়ার সাথে সাথেই কাজে নেমে পড়তে পারেন। ট্রাম্পের মন্ত্রিসভায় প্রথমেই আসে অভ্যন্তরীণ গোয়েন্দা বাহিনী federal bureau of investigation FBI এর প্রধান হিসেবে ক্যাশ প্যাটেলের নাম। 1980 সালে নিউ ইয়র্কের গার্ডেন সিটিতে জন্ম তার। আইন নিয়ে পড়াশোনার জন্য নিউ ইয়র্কে আসার আগে রিচমন্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পড়েন। ব্রিটেনের ইউনিভার্সিটি কলেজ লন্ডনের ফ্যাকাল্টি অব ল থেকে আন্তর্জাতিক আইনেও ডিগ্রি আছে তার। কর্মজীবন শুরু করেছিলেন আইনজীবী হিসেবে। ক্যাশ ট্রাম্প ঘনিষ্ঠ হিসেবে সুপরিচিত। ক্যাশ ছাড়াও আরও কয়েকজন আছেন যারা ভারত সংশ্লিষ্ট এবং ভারতীয় বংশোদ্ভূত। তাদের মধ্যে অন্যতম আমেরিকার সেকেন্ড লেডি উষা ভান্স। ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের স্ত্রী উষা চিলুকুড়ি ভান্সের সঙ্গে আছে ভারতীয় যোগ। ভারতের অন্ধ্রপ্রদেশের ভাদলুরু হল উষার আদিগ্রাম। ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে জন্ম। ইয়েল বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দর্শনে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে হয়েছেন স্নাতকোত্তর। 2014 সালে কেন্টাকিতে জেডি ভান্সকে বিয়ে করেন উষা। জেডি ভান্সের বিশ্বাস, স্ত্রীর হিন্দু ধর্মের প্রতি আনুগত্যই তাকে রাজনৈতিকভাবে এত দূর এগিয়ে দিয়েছে।
তুলসী গ্যাবার্ড যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national security এজেন্সির নতুন ডিরেক্টর। তুলসী গ্যাবার্ডের পরিচয় নিয়ে মানুষের মধ্যে কৌতূহলের অন্ত নেই। তার নাম এবং হিন্দু ধর্মের প্রতি বিশ্বাসের কারণে অনেকেই তাকে ভারতীয় বংশোদ্ভূত বলেন।
ওটা দেখলেন, ভিডিওটা দেখার পরে আপনাদের কি মনে হবে? একটা প্লাস দিয়ে কাটতে গেলে এ দু হাত দিয়ে চাপতে হয় এবং একটা কাটারি কেউচি হলেও দুটো আঙ্গুল প্রয়োজন হয়। সেই আঙ্গুল দুটো পরিষ্কার হয়ে গেল যে আমেরিকা ভারতের প্রতি কতটা মানবিক দৃষ্টি দেখে এবং ভারতকে কতটা আস্থা নিয়ে চলে আমেরিকা, সেটা এই ভিডিওয় পাওয়া গেল কিনা জানি না। উত্তর তো আপনাদের কাছে, কিন্তু আমিও বলে যাচ্ছি যে ভারতবর্ষ আর আমেরিকা এই যৌথভাবে পৃথিবীতে যত মৌলবাদী সংগঠন আছে এবং মৌলবাদী কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছে তাদের পরিষ্কার করার জন্য এসে গেছে। অপেক্ষা করুন, আবার কোনো অবস্থায় কোনো বিষয় নিয়ে ভারতের প্রতি চোখ রাঙাবেন না। যদি চোখ রাঙান, সে চোখ দুটো তুলে নিয়ে হবে, হাত যদি বাড়ান, হাতটা কেটে নিয়ে হবে। এটা ভারতবর্ষ, ভারতের যে গৌরব, ভারতের যে সুনাম বিশ্বজুড়ে এগিয়ে গেছে, সেখানে আপনাদের মতন বলদ কিচ্ছু করতে পারবে না ভারতকে। শুনে রাখুন, ভালো করে বলে দিলাম এবং ভালো ভাষায়। এরপরে যদি খারাপ ভাষা দিতে হয়, খালি খিস্তি করবো আপনাদের, শুনে রাখেন। কারণ আমরা কেরুর সঙ্গে দণ্ড করি না, দণ্ডকে কোনো প্রশ্রয় দিই না। এটাই ভারত, ভারতের নীতি, ভারতের আদর্শ। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. বাংলাদেশের আহামকদের এই ভিডিও সমস্ত জায়গায় শেয়ার করে দেবেন, কারণ দেখার প্রয়োজন আছে। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.